ওং নমঃ শ্রী গুরবে নমঃ। আজ গুরুপূর্ণিমা। আজকের দিনটিতে গুরুদেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তার চরণে প্রণাম জানাই। শাস্ত্রে বলা হয়েছে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই শ্লোকটির অর্থ হল, গুরুই ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। গুরু সঞ্চার করেন সৃষ্টির বীজ, পালন করেন ধর্মের রক্ষায়, নাশ করেন অজ্ঞানতার। অর্থাৎ গুরুর মধ্যে সৃষ্টি, রক্ষা ও প্রলয়ের এই ত্রিগুণের মিলন ঘটে। প্রাচীনকাল থেকে মানব সমাজে গুরু শিষ্য সম্পর্কের এক অদ্বিতীয় গুরুত্ব রয়েছে। গুরু শব্দটি সংস্কৃত গু ও রু ধাতু থেকে উৎপন্ন। গু মানে অন্ধকার, রু মানে নিবারণ, অর্থাৎ যিনি অজ্ঞান বা অন্ধকার দূর করে জ্ঞানের আলো প্রদান করেন তিনি প্রকৃত গুরু। কিন্তু গুরু কথাটির মানে শুধু শিক্ষক বা কোনো বিদ্যা শেখানো ব্যক্তি নয়, এর গভীর তাৎপর্য রয়েছে। সত্যিকারের গুরু মানব জীবনের দিশারি, নৈতিক ও আধ্যাত্মিক জগতে আলোকবর্তিকা, যিনি শিষ্যের মনন ও চেতনাকে জাগ্রত করে তাকে সৎ পথে পরিচালিত করে। ভারতে প্রাচীন সভ্যতায় গুরু ছিলেন সমাজের শ্রেষ্ঠ স্থানীয় ব্যক্তি। ঋষিরা অখণ্ড তপস্যা ও সাধনা করে জ্ঞান লাভ করে শিষ্যদের শিক্ষা দিতেন। উপনিষদে গুরু শিষ্য সম্পর্কের বহু উদাহরণ রয়েছে, যেমন ঔরব, অরুণী, শ্বেতকেতু, উপমন্যু প্রভৃতি শিষ্যগণ তপস্যা ও সেবা করে গুরুর সন্তুষ্টি অর্জন করতেন এবং আধ্যাত্মিক শিক্ষা লাভ করতেন। সংস্কৃত ও প্রাচীন গ্রন্থে গুরুর শ্রেষ্ঠত্ব নিয়ে বলা হয়েছে আচার্য দেব ভব, অর্থাৎ আচার্য বা গুরু দেবতার সমতুল্য। গুরু বিনা জ্ঞান নাহি, গুরুর দীক্ষা ছাড়া সত্য জ্ঞান লাভ হয় না। কিন্তু মনে রাখতে হবে, গুরু আর শিক্ষক এক নয়। শিক্ষক বিদ্যা দেন, পেশা হিসাবে শিক্ষা প্রদান করেন, কিন্তু গুরু শিষ্যকে অন্তর থেকে গড়ে তোলেন। শিক্ষক কোনো নির্দিষ্ট বিষয়ের জ্ঞান দেন, আর গুরু শিষ্যের মন, হৃদয়, নৈতিকতা, আত্মা সব কিছুকে গড়ে তুলতে সাহায্য করেন। তাই প্রকৃত গুরু হওয়া সহজ নয়।
গুরু কখনো শুধুমাত্র ক্লাস নেন না, তিনি নিজের জীবনাচরণ দিয়ে শিষ্যকে অনুপ্রাণিত করেন। শিষ্যকে সঠিক পথে রাখার জন্য কঠোর তপস্যা, অধ্যবসায় ও সহনশীলতার প্রয়োজন। যে কারণে প্রকৃত গুরুর মধ্যে কতকগুলি গুরুত্বপূর্ণ বা মৌলিক বৈশিষ্ট্য থাকে। যেমন গুরু হচ্ছেন অহংবোধহীন, অর্থাৎ তার মধ্যে কোনো অহংকার থাকেন না, তিনি অহংকার করেন না, তিনি সবসময় বিনয়ী, শিষ্যের কল্যাণকে সর্বাগ্রে স্থান দেন। গুরু আত্মজ্ঞান সম্পন্ন এবং সত্যনিষ্ঠ। গুরুর মধ্যে থাকবে সহানুভূতি ও ভালোবাসা। গুরুর একটা দীর্ঘস্থায়ী প্রভাব তার শিষ্যের মধ্যে থাকবে এবং শিষ্যের জীবনাচরণ গড়ে উঠবে গুরুকে কেন্দ্র করে। সেজন্যই শাস্ত্রে বলা হয়, যেমন শিষ্য তেমন গুরু। প্রকৃত শিষ্য গুরুকে অন্তর থেকে বিশ্বাস করে। গুরুকে যদি সন্দেহ করে বা হীনমন্যতা পোষণ করে, তাহলে জ্ঞানের আদান প্রদান পূর্ণ হয় না। আজকের প্রযুক্তির যুগে শিক্ষা ব্যবসায় পরিণত হয়েছে। শিক্ষকরা পেশাগত পাঠ্যক্রম নির্দিষ্ট সিলেবাস ভিত্তিক, ফলে আত্মিক বা নৈতিক শিক্ষা প্রায় অদৃশ্য। অথচ এখন সবচেয়ে বেশি প্রয়োজন এমন গুরুর, যিনি মানুষকে মানুষের মতো গড়ে তুলবেন। এই সময়ের শিক্ষা যদি শুধু চাকরির প্রস্তুতি হয়, তাহলে সমাজে সৎ, মানবিক, নির্ভীক মানুষ তৈরি হবে না। তাই প্রকৃত গুরুর প্রয়োজন আজও সমান রয়ে গেছে। প্রকৃত গুরু আপনার জীবনে থাকলে জীবন শুধু সাফল্যময় নয়, অর্থবহ হয়ে উঠবে। তার ছায়ায় শিষ্য মানুষের অজ্ঞান ও অস্থিরতার অন্ধকার থেকে মুক্তি পায়। তাই প্রকৃত গুরু খুঁজে পাওয়া বিরল সৌভাগ্য, আর তাকে শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে হৃদয়ে স্থান দেওয়া আমাদের সকলের পবিত্র দায়িত্ব। সবশেষে আমার সমস্ত গুরুদেবকে সশ্রদ্ধ প্রণাম জানাই এবং শ্রদ্ধা জানাই। নমস্কার।